হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় আপনাদেরকে দেখানোর, 2024 সালে আপনারা নতুন বছরে কি করে ভোটার কার্ডের জন্য অনলাইন আবেদন করবেন, আবেদন করবার জন্য কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে আবেদন করবেন, কমপ্লিট প্রসেস আজকে থাকছে এই ভিডিওটির মধ্যে দিয়ে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট এবং হেল্পফুল আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, ভোটার কার্ডের নতুন অ্যাপ্লিকেশান অনলাইনে করবার জন্য আপনাদের voters.eci.gov.in এই পোর্টালে আসতে হবে। এই পোর্টালের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে, সেখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো এই যে পেজটি দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে, এই পেজে আপনাদের প্রথমে সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। সাইন আপ বাটনে যখনই আপনারা ক্লিক করবেন, দেখবেন এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। এই পেজে আপনাদের মোবাইল নাম্বার, ইমেল আইডিটা অপশনাল এবং নিচে ক্যাপচা কোড দিয়ে কন্টিনিউ করবেন। সেখানে আপনাদের নাম, একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, করে সেটাকে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন যখন হয়ে যাবে আপনারা কিন্তু উপরে লগ ইন যে বাটন আছে এখানে ক্লিক করতে হবে। তো আমি উপরে লগ ইন বাটনে ক্লিক করলাম। লগ ইন বাটনে ক্লিক করলে আপনারা দেখবেন এরকম একটা পেজ আসবে, যেখানে আপনাদের যে মোবাইল নাম্বার দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করেছেন সেই ফোন নাম্বার দিতে হবে। নিচে যে পাসওয়ার্ডটি আপনারা ক্রিয়েট করেছিলেন রেজিস্ট্রেশনের সময়, সেই পাসওয়ার্ডটি আপনাদের এখানে দিতে হবে। এবার নিচে যে ক্যাপচা কোড আছে সেটা আপনারা এখানে ফিল করবেন। ক্যাপচা কোড দেওয়ার পরে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন, দেখবেন আপনাদের মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা আপনাদের কিন্তু এই বক্সের মধ্যে পূরণ করতে হবে। ওটিপিটা কিন্তু 6 ডিজিটের হবে। সেই ওটিপিটা দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করবেন, দেখবেন আপনাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে। এখানে নিউ রেজিস্ট্রেশন জেনারেট ইলেকট্রল, এখানে ফর্ম নাম্বার 6, এখানে আপনাদের ক্লিক করতে হবে নতুন ভোটার কার্ড আবেদন করবার জন্য। প্রথমেই চলে আসবে এখানে স্টেট আপনাদের দিতে হবে ওয়েস্ট বেঙ্গল। ডিস্ট্রিক্টের জায়গায় আপনারা ডিস্ট্রিক্টের নামটি সিলেক্ট করবেন, আপনাদের ডিস্ট্রিক্ট। এবার এখানে অ্যাসেম্বলি আপনাদের লোকসভার নাম দিতে হবে। এবার এখানে নেক্সট করবেন। নেক্সট করবার পরে যেটা করতে হবে, আপনাদের এখানে ফার্স্ট নেম এবং সার নেম এগুলো দিতে হবে, যেটা আপনাদের ডকুমেন্টসে আছে সেটাই কিন্তু আপনারা এখানে পুট করবেন। তো আমি এখানে নাম এবং সারনেম দুটোই আমি দিয়ে দিলাম। অটোমেটিক নিচে বাংলাটা কিন্তু নিয়ে নেবে। ছবির জায়গায় আপনারা 2 MB-র মধ্যে জেপিজি ফাইলে একটি ছবি আপনারা কালার ফটো আপলোড করবেন। তো আমি এখানে একটা ছবি আপলোড করব। চুজ ফাইলে আমি ক্লিক করছি। চুজ ফাইলে ক্লিক করার পর আপনারা যেখানে ছবি আছে সেই ছবিটি এখানে ক্রপ করে নিয়ে সেটাকে আপনারা কিন্তু ক্রপ করতে পারেন। সেভে ক্লিক করবেন, দেখবেন ছবি আপলোড নিয়ে নেবে। হিউম্যান ফেস ডিটেক্টেড সাকসেসফুলি হয়ে গেছে, এটাকে ওকে করে নেক্সট বাটনে ক্লিক করব। এবার আমরা এখানে রিলেটিভের জায়গায় father's name, mother's name, husband name, ওয়াইফের নাম এখানে আমরা দিতে পারি। তো আমরা যার ভোটার কার্ড ইউজ করব তারই নাম আমরা এখানে দেবো। যদি বাবার হয় বাবার নাম এখানে সিলেক্ট করবেন, বাবার ফার্স্ট নেম সার নেম আপনাদের দিতে হবে। দেওয়ার পর আপনাদের কিন্তু নেক্সট বাটনে ক্লিক করতে হবে। মা হলে মায়ের নাম দিতে হবে, নেক্সট বাটনে ক্লিক করতে হবে।
এবার পরের পেজে আপনারা সেলফ এখানে ক্লিক করবেন এবং আপনাদের যে ফোন নাম্বারটি আপনারা ইউজ করেন সেই ফোন নাম্বারটা আপনারা এখানে পুট করবেন। যে ফোন নাম্বারটা সবসময় ইউজ করছেন সেটাই দেবেন। দিয়ে আপনারা কিন্তু সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন, কারণ এই ফোন নাম্বারে আপনাদের ওটিপি আসবে, এই ফোন নাম্বারটা আপনাদের ভোটার কার্ডের সাথে যুক্ত হবে এবং এই ভোটার কার্ডের যখন আপনারা ডাউনলোড করবেন অনলাইন থেকে, এই নাম্বার দিয়ে আপনারা কিন্তু ভোটার কার্ডের যে ইলেকট্রাল কপি সেটা কিন্তু ডাউনলোড করতে পারবেন অনলাইন থেকে। এবার আমরা ওটিপি দিয়ে এটাকে ভেরিফাই বাটনে ক্লিক করব। OTP sent successfully, OTP verified আমাদের এখানে হয়ে গেছে। এবার নিচে নেক্সট বাটনে আমরা ক্লিক করব। আধার কার্ড নাম্বারটা সিলেক্ট করে আধার নাম্বারটা আমরা এখানে পুট করব। এবার আধার নাম্বার যদি না থাকে সেক্ষেত্রে আধার এনরোলমেন্ট আইডি আপনারা দিতে পারেন। আপনাদের নেক্সট একটা অপশান আছে I am not able to furnished, ঠিক আছে। এবার এখানে একটা নেক্সট অপশান আছে যদি আধার কার্ড না থাকে সেক্ষেত্রে। এবার আধার কার্ড দেওয়ার পর নেক্সট করব। জেন্ডারটা সিলেক্ট করতে হবে, মেল না ফিমেল না থার্ড জেন্ডার, সেটা সিলেক্ট করে নেক্সট করবেন। এবার আপনাদের ডেট অফ বার্থ দিতে হবে। ডেট অফ বার্থের জায়গায় আপনারা আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেটে যেটা আছে সেটাই কিন্তু ডেট অফ বার্থ এখানে পুট করবেন। এবার ডকুমেন্টস সিলেক্ট করবেন। ডকুমেন্টস এখানে বার্থ সার্টিফিকেট দিতে পারেন, Aadhaar card, PAN card, driving licence, মাধ্যমিকের সার্টিফিকেট অথবা ইন্ডিয়ান পাসপোর্ট, এর মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস আপনাদের আপলোড করতে হবে। ডকুমেন্ট চুজ করে চুজ ফাইলে ক্লিক করবেন এবং ডকুমেন্টসটি জেপিজি অথবা পিডিএফ ফরম্যাটে 2 MB-র মধ্যে আপলোড করে এটাকে নেক্সট করবেন। এবার যেটা করতে হবে, আপনাদের এখানে কিন্তু পুরো অ্যাড্রেসটা দিতে হবে, যেমন আপনাদের হাউস নাম্বার, অ্যাপার্টমেন্ট বা বিল্ডিং নাম্বার বা আপনাদের বাড়ির নাম্বার দিতে পারেন, যেটা ভোটার লিস্টে পাবেন। আপনাদের এখানে স্ট্রিট বা লোকালিটি বা মহল্লার নাম্বার, রাস্তার নামটা দেবেন। তারপরে এখানে আছি গ্রামের নামটা আপনাদের দিতে হবে, তারপরে পোস্ট অফিসের নাম দেবেন, পিনকোড দেবেন এবং তেহসিলের জায়গায় আপনারা কিন্তু আপনাদের থানার নামটা দেবেন, ঠিক আছে, আপনাদের পুলিশ স্টেশনের নামটা দেবেন। তো এই যে অ্যাড্রেসটা পুরোটা কিন্তু ভালোভাবে ঠিক করে দেবেন, যেটা আপনাদের আধার কার্ডে আছে সেই অ্যাড্রেসটা আপনারা কিন্তু এখানে পুট করবেন, কারণ ডকুমেন্টস প্রুফ হিসেবে আপনাদের আধার কার্ড কিন্তু দিতে হবে। তো আমি এখানে পুরো অ্যাড্রেসটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি, আপনারা অ্যাড্রেসগুলো এখান থেকে একবার চেক করে নেবেন। যদি কোনো কিছু বানান দেখেন অটোমেটিক দেওয়ার পর ভুল আসছে, সেক্ষেত্রে কিবোর্ডে ক্লিক করবেন। কিবোর্ডে ক্লিক করবার পর আপনারা কিন্তু এখান থেকে বানানটি কারেকশন করে দিতে পারেন। তার জন্য কি করবেন, একটা বানানটাকে কেটে দেবেন, আপনাদের যেটা সঠিক বানান সেটা কিবোর্ড থেকে সার্চ করে আপনাদের কিন্তু একটা একটা করে এখানে লিখে আপনাদের বানানটি কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনারা কমপ্লিট করতে পারবেন আপনাদের নামের বানানগুলো। এবার আমরা কি করব, নিচে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করব। ডকুমেন্টসের জায়গায় আমরা এখানে water connection bill, Aadhaar card বা gas connection bill, electricity bill, Aadhaar card বা কারেন্ট ব্যাংকের পাসবই বা ইন্ডিয়ান পাসপোর্ট আমি দিতে পারি। এখানে ল্যান্ড রেভিনিউ খাজনার রসিদ দিতে পারি, ল্যান্ড এখানে জমির দলিল দিতে পারি। যে কোনো একটা ডকুমেন্টস আপনাদের অ্যাড্রেস প্রুফ হিসাবে এখানে দিতে হবে। আধার কার্ড যদি থাকে আধার কার্ড সিলেক্ট করে আধার কার্ডটি 2 MB-র মধ্যে আপনারা আপলোড করে দেবেন। এরপরে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এটাকে আপনারা নো করবেন। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যদি হন সেক্ষেত্রে ডিটেলসগুলো দেবেন, না থাকলে এগুলো ছেড়ে দেবেন। এরপরে নেক্সটে চলে আসবেন। এখানে ফ্যামিলি মেম্বারের যে কোনো একজনের ভোটার কার্ড আইডি নাম্বার দিতে হবে। তার জন্য আমি এখানে ফাদার্স নেমটা দেবো। ফাদার্স নেম দিয়ে তার সাথে রিলেশন ফাদার মাদার না ওয়াইফ সেটা সিলেক্ট করব এবং যার আমি নাম লিখলাম তার ভোটার কার্ডের নাম্বারটা আমরা এখানে পুট করে দেব। এবার ভোটার কার্ডের নাম্বারটা পুট করার পর নেক্সট পেজে ডিক্লারেশন পেজে আমাদের এখানে আমাদের গ্রামের নামটা লিখতে হবে। তো আমরা এখানে গ্রামের নামটা লিখব, স্টেটের জায়গায় আমরা ওয়েস্ট বেঙ্গল দেবো এবং ডিস্ট্রিক্টের জায়গায় আপনারা আপনাদের ডিস্ট্রিক্টটি দেবেন এবং সিন্স রেসিডেন্ট অর্থাৎ কতদিন থেকে আপনারা পশ্চিমবঙ্গে বাস করছেন বা আপনাদের জেলায় বাস করছেন, আপনাদের ডেট অফ বার্থের মান্থ এবং ইয়ার এই দুটো জিনিস আপনারা এখানে লিখবেন, ঠিক আছে। তো ডেট অফ বার্থের আমি এই ক্যালেন্ডার থেকে ডেট অফ বার্থের মান্থ এবং ইয়ারটা আমি কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। আপনারা আপনাদের হিসাবে আপনাদের সাল এবং মাসটা দেবেন। প্লেসের জায়গায় আপনারা আপনাদের থানার নামটা এখানে পুট করবেন, ঠিক আছে। এরপরে নেক্সট বাটনে ক্লিক করবেন, নিচে যে ক্যাপচা কোডটা আছে ক্যাপচা কোডটা দেবেন। এখানে কিন্তু আপনাদের দুবার ক্যাপচা কোড দিতে হবে। একবার ক্যাপচা কোড দেওয়ার পর প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন, দেখবেন আরও একবার ক্যাপচা কোড আসবে, ক্যাপচা কোডটি আরও একবার আপনাদের পুট করতে হবে, ঠিক আছে, দুবার করে দিতে হবে। দেওয়ার পর আপনারা কিন্তু এখানে প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনে যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের ফর্মটি এখানে প্রিভিউ আকারে চলে আসবে। দেখতে পাচ্ছেন ফর্মটি ভালো করে একবার চেক আউট করে নেবেন, যদি কিছু ভুল থাকে ব্যাকে গিয়ে এডিট করে নেবেন, যদি সমস্ত কিছু ঠিক থাকে সাবমিট বাটনে আপনারা ক্লিক করবেন, দেখবেন একটা অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট কপি আপনাদের সামনে চলে আসবে। তো সেই অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট কপিটি আপনারা কিন্তু প্রিন্ট আউট করে নেবেন এবং সেই কপিটা আপনারা কিন্তু আপনাদের কাছের যে বিএলও বা আপনারা ব্লক অফিস বা আপনাদের কালেক্টরেট অফিসে সেই ফর্মটি জমা করবেন। এটাই ছিল আজকের মূল বিষয় আপনাদেরকে দেখানোর। আজকের ভিডিওটি এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই হেল্পফুল আপডেট আমাদের চ্যানেলে আপলোড করে থাকি।